আলহামদুলিল্লাহ, আমাদের বাস তায়েফ যে ভ্রমণ স্থানের স্পটে এসে বসলো। এই যে আমাদের মুসা ভাই, মুস্তাফিজ ভাই, মুস্তাফিজ ভাই, মনির ভাই। তো এই যে আমরা এই বাসটি দিয়ে আসলাম। এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই জসিম ভাই, সালাম। দেখেন আমরা তায়েফ শহরে আসছি শিক্ষা সফরে। হয়তো আমরা অনেক স্টুডেন্ট না, কিন্তু শিখার কোনো শেষ নাই। আল্লাহ তাআলা বলছেন তোমার পৃথিবীটা ঘুরে দেখো, আমার পৃথিবীটা ঘুরে দেখো আমি কেমনে সৃষ্টি করেছি। তো আমরা এই জন্য আসছি। এই যে আমাদের রাকিব ভাই, এই যে আমাদের খেলা আছে, ফুটবল খেলা আছে, হাড়ি ভাঙা খেলা আছে।
তার আপনার নাম লিখতে হতো, কে পাস করে নাম লিখবেন না।
এই যে আমাদের মুসা ভাই একসময় হ্যাঁ খুব দুর্দান্ত প্লেয়ার ছিল।
খেলা অংশগ্রহণ।
এটা দেখো দেখো, আস্তে আস্তে খেলেন, এটা দেখো না, আপনি রেডি করো।
এখানে এখন কিছু খেলার আয়োজন করা হইতেছে।
হ্যাঁ রাকিব ভাই,
কি ছবি তুলবেন?
রানিং ভিডিও চলতেছে।
এ রাশেদ ভাই কই? এটা রাশেদ ভাই কাজ, আমি করব কেন করব এটা?
দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তুমি গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, গড়েছ তুমি এই পৃথিবী জাহান। দেখেন যে এই দূরত্ব
অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
অনেক গহীন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ঠান্ডা বাতাস,
ওরা আরো রাখা তোল যে বাংলা বুঝো তো।
أنا كله تركي، بنجلا، باكستان،
হিব্রু, অনেক গহীন। এই যে আমার এক ভাই শীতে থরথরে কাঁপতে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তায়েফ, তায়েফ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে দাওয়াত দিয়েছিল পনেরোশো বছর আগে, আমরা আসছি আজকে পঁচিশ তারিখ।
যাক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানগুলাই তিনি ভ্রমণ করেছেন, অবস্থান করেছেন, আমরা দেখার সৌভাগ্য হয়েছে, এই জন্য আল্লাহ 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 শুকরিয়া জানাই আল্লাহ তাআলার দরবারে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
সকল মুমিন বন্ধুদেরকে উৎসর্গ করলাম। জানতে চাই এটা
মানে নিচ দিকে তাকালে একজন মাথা ঘুরান মারে এমন একটা অবস্থা, অনেক গহীন।
সবচাইতে একটা ইম্পর্টেন্ট জায়গা, যেখানে পনেরোশো বছর আগে প্রিয় নবী বিশ্বনবী হযরত পুর নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করেছিলেন। এখন পনেরোশো বছর আগে আমি আসছি।
দেখেন পাহাড়ের গহীনে ভ্রমণ করতে এসে অনেক গহীন, আমার দেখতে খুব ভয় লাগে, আমি নিচে চলে যাই। আবার এই দেখেন ঘোড়া নিয়ে চলে আসছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে পনেরোশো বছর আগে দাওয়াতের কাজ করেছিলেন, সেখানে আমরা
এ সাইফুল ভাই, তানভীর ভাই, এই যে আব্দুল ইয়া নূর হোসেন ভাই, তারা পাহাড়ের উপরে উঠে গেল। এ দেখেন ঘোড়া নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই আমার খুব ভয় লাগে।
আমি লিখি না।
এ দেখেন ঘোড়া। আমাদের এখন খেলা অনুষ্ঠিত হবে, এই ফুটবল খেলা আর হাড়ি খেলা। এই যে আমাদের এক ভাই, তিনি ঘোড়ার উপর উঠলেন। আমার খুব ভয় লাগে, এই জন্য আমি উঠবো না। ঘোড়া অনেক বিশাল বড় ঘোড়া। আমাদের
হাঁটাহাঁটি করলে হইব না তো, সাইড
দেখেন দুটি বান্দর বা একটি বানরের দল।